বঙ্গবন্ধু তার মানে মানুষের সেবা করছে বিধায় বন্ধু হইছে। তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে, তার নামে উল্টাপাল্টা কেউ বলো না, আর বললো আল্লাহ পাপ দিবে। তাই তো মারা গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। আর যে আছে তাই দোষ করছে, তার দোষ তার কান্দে। এখন তারাই আমরা দোষী দেখছি, তারাই আমরা বকমু। বঙ্গবন্ধুর বক্কা কোনো লাভ নেই। তার বঙ্গবন্ধুর কোনো দোষ নাই, এটা তার মায়ের কন্যার জন্য। তার উপরে রাগ হইয়া তারে পায় নাই, উলট পালট করছে। জৈবনকাল পোলাপান, আপনারও রক্ত গরম, আমার রক্ত গরম, জৈবনকাল পোলাপানের রক্ত গরম, বুঝেন নাই ভাই, কেউ চিনবো না। জৈবনকাল পোলাপানটা চেতায় দিছেন আপনি, রাজাকার কইছেন, উল্টাপাল্টা কথা বলছেন, যেটা আপনার কর্মচারী ওটা যেমন মুক্তিযোদ্ধা আর বাকি সব রাজাকার, এটা দোষ করছে বিদায় ভাই এই দেশ ছাড়া লাগছে। এমন কি জানেন, আল্লাহ যার নসিবে দেশটা রেখার আছে তারাই আমরা দেশ পাবে, ঠিক আছে। এখন তত্ত্বাবধায়ক স্যার আছে ডাক্তার ইউনূস, তাই আমাদের দেশটাকে নিউট্রাল করতেছে। নিউট্রাল হোক, আসুক, যে সরকারই আসবে, আমাদের জনগণের জন্য যারা আসে। আমাদের দেশটা হচ্ছে মুসলমান রাষ্ট্র। আমরা যেই সরকারি থাকি না কেন, যেই সরকারি থাকুক না কেন, মুসলমানদেরকে ইসলামের বিরুদ্ধে কোনো বাধা হবে না। তাহলে এই সরকার না, ইহুদি নাস্তিক, এই বাংলার রাষ্ট্র মুসল্লি রাষ্ট্রতে নাস্তিক থাকা যাবে না, বুঝছেন? ভালো থাকবেন।